অনবরত ফোন দিয়ে যাচ্ছে রিসাদ অফিসের সামনে দাঁড়িয়ে আছে এই অপেক্ষা যে কখন দীপ্তি অফিসে আসবে। দীপ্তি আদৌ আসবে কিনা তা নিয়েও বেশ সংশয় আছে ওর, কারণ দীপ্তি স্বাধীনচেতা মেয়ে, নিজের সিদ্ধান্তে ও বরাবরই অটল। এ নিয়ে বিয়ের আগে ও পরে অনেক কথা কাটাকাটি হয়। দীপ্তি, এই দীপ্তি, ওঠ এবার। হ্যাঁ বলো। খাবি চল, অনেক বেলা হয়ে গেছে। আমি জানি তুই অনেকটা সময় না খেয়ে আসিস, এ অবস্থায় খালি পেটে থাকা একদম উচিত না। অনেক বেলা হলো তাই না? অফিসের জন্য দেরি হয়ে গেল। আজ কোনো অফিস নয়, আমি অফিস থেকে দুজনেরই ছুটি নিয়েছি। দীপ্তি, একটা সত্যি কথা বলবি? হ্যাঁ বলো। তুই ডিভোর্স পেপারে সিগনেচার কেন করলি? শান্তি চেয়েছি, সুখ চেয়েছি তাই। কি? হ্যাঁ। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কি বেঁচে থাকা যায় আপু? রিশাদের সাথে সম্পর্কটা ঠিক করার আর রাখার অনেক চেষ্টাই করেছি, কিন্তু কোনো কিছু আর কি একতরফা হয় বলো? ওপাশ থেকে কোনো পজিটিভ রেসপন্স পাইনি, পেয়েছি বিরক্ত মনোভাব, অপমানকর কষ্ট। আমার মনে হয় না কোর্টে তোদের ডিভোর্স অ্যাপ্লাই গ্রহণ করবে। কোনো মেয়ে প্রেগনেন্ট থাকলে এবং ডিভোর্স অ্যাপ্লাই করলে কোর্ট তা গ্রহণ করে না, তা আমি বুঝে নেব। তোমার চেনা কোনো ভালো অ্যাডভোকেট আছে? আছে, কিন্তু তা দিয়ে তুমি কি করবে? বলবো। আগে তার ঠিকানা দাও, আমি তার সঙ্গে কথা বলতে চাই। আচ্ছা দেবো, এখন চল। অনেকটা সময় গেটের বাইরে দাঁড়িয়ে থেকে রিশাদ, কিন্তু দীপ্তি আসে না। অনেক অনুরোধের পর গেটের দারোয়ান রিশাদকে ভিতরে যেতে দেয়। পুরো অফিস খুঁজে দীপ্তিকে পাওয়া যায় না। সবার কাছে খোঁজ নিয়ে জানা যায় রীতা দীপ্তির ছুটি করিয়েছে। অফিস থেকে রীতার ঠিকানা নিয়ে ওর বাড়ি যায়। দুবার বেল বাজানোর পর দরজা খুলে বের হয় দীপ্তি। দীপ্তি অবাক রিশাদকে এখানে দেখে, আর রিশাদ খুশি দীপ্তিকে দেখে। ওর চোখে মুখে খুশির ঝলক। ওহ দীপ্তি, তুমি এখানে? রিশাদ দীপ্তিকে জড়িয়ে ধরে। দীপ্তি রিশাদকে সরিয়ে দেয়। তুমি এখানে কেন? তোমাকে নিতে এসেছি। মানে? প্লিজ দীপ্তি ফিরে চলো, তুমি নতুন মানুষের সাথে নতুন করে সবটা শুরু করি। রিশাদের কথায় মুচকি হেসে দীপ্তি বলে, নতুন মানুষের সাথে নতুন করে সবটা নতুন করে শুরু করবে বলেই তো তোমাদের মাঝ থেকে আমি চলে এসেছি। আমি খোঁজ নিয়েছি, খুব তাড়াতাড়ি আমাদের ডিভোর্স হয়ে যাবে, তারপর তুমি তোমার মতো আর আমি আমার মতো। প্লিজ দীপ্তি, আমাকে আমার সন্তান থেকে আলাদা করো না। প্লিজ রিশাদ, তোমার সাথে এসব ব্যাপারে কথা বলতে আমার ভালো লাগছে না। দীপ্তি, তুমি যা বলবে আমি তাই করব, তবুও তুমি চলো আমার সাথে। আমাদের ডিভোর্সের পর রিয়াকে বিয়ে করে সুখে থাকো। রিয়া? ও রিয়া, আমার প্রেগনেন্সির খবর পেয়ে রিয়াকে ভুলে গেলে। তুমি না ওকে ভালোবাসো? আমার অনেক কাজ পড়ে আছে রিশাদ, তোমার সাথে বাকি কথা না হয় কোর্টে হবে। তুমি আমাকে আমার সন্তান থেকে আলাদা করতে পারো না। তুমি অনেক আগে আলাদা হয়ে গেছো, নতুন করে আলাদা করা বা আলাদা হবার কোনো প্রশ্নই ওঠে না। বেশ, তবে তাই হোক, সব কথা কোর্টেই হবে। রিশাদ চলে যায়। দরজায় দাঁড়িয়ে বাদ না মানা চোখের পানি মুছে নেয় দীপ্তি। যত যাই হোক ভালো তো বেশিই ছিল, হয়তো এখন বাসে। পিছনে ঘুরে দেখে রীতি দাঁড়ানো, স্বাভাবিক ভঙ্গিতে এগিয়ে যায়। তোর থেকে এটা আশা করিনি রে। দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিছু করার থাকে না। কতটা মানসিক যন্ত্রণা দিয়েছো আমাকে। মানসিক তৃপ্তি বলে কিছু হয় যা আমি রিশাদের কাছ থেকে পাইনি।
সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না, এতটা প্রেশার নিস না, পুচকির কষ্ট হবে। পুচকিকে আমি আমার থেকে দূরে যেতে দিব না। ওই এখন আমার একমাত্র সম্বল, বাঁচার একমাত্র আশা, আমার সবটা। নির্দিষ্ট ডেটে কোর্টে উপস্থিত হয় রিশাদ আর দীপ্তি। রিশাদ বাচ্চার জন্য সব করতে পারে বলে দীপ্তিকে বাইরে হুমকি দিয়ে এসেছে। দীপ্তি কিছু না বলে চলে আসে। দীপ্তির পক্ষে উকিল কোর্টে পুরো তাক লাগিয়ে দিয়েছে। রিশাদ আর রিয়ার ব্যাপারে সব কথা জাজের সামনে বলেছে। ডিভোর্স পাওয়ার জন্য যা যা করা দরকার দীপ্তি আর উকিল তাই তাই করেছে। অবশেষে তাই হয়েছে। রিশাদ আর দীপ্তি ডিভোর্স হয়েছে। জজ এটা বলেছে দীপ্তি না চাইলে রিশাদের বাচ্চার উপর কোনো দাবি করতে পারবে না। জজের রায় শুনে অসহায় দৃষ্টিতে দীপ্তির দিকে তাকায় রিশাদ। এবার দীপ্তি কিছু না বলে চলে যেতে চায়, কিন্তু রিশাদ দীপ্তির পথ আটকে দাঁড়ায়। আমার থেকে আমার সন্তানকে কেড়ে তুমি বড় ভুল করলে দীপ্তি, এর মাসুল তোমাকে দিতে হবে। ভুলের কথা যদি বলেই থাকে তাহলে আমি বলবো তুমি আমার থেকে আমার সুখ কেড়ে নিয়েছো, আমার ভালোবাসা কেড়ে নিয়েছো, বিশ্বাস কেড়ে নিয়েছো। আমাদের 6 বছরের ভালোবাসার সম্পর্ক তুমি এক চুটকিতে ভুলে গেছো। তো একবার ভেবে দেখো, তোমার করা কাজগুলো সামনে আমার কাজ একেবারেই তুচ্ছ। তাছাড়া আমি চাই না আমার সন্তান কোনো বিশ্বাসঘাতক দুশ্চরিত্র মানুষের ছত্রছায়ায় বেড়ে উঠুক। আমার সন্তানের ভালোর জন্য যা যা করতে হবে আমি তাই তাই করব, কেউ আটকাতে পারবে না। ব্যাস দীপ্তি, অনেক বলেছ, আর না। আমার সন্তান নিজ থেকে আমার কাছে আসবে, আর তুমি শুধু তা চেয়ে দেখবে। কথাটা মনে রেখো। এবারও তুমি আমার কাছে হারবে রিশাদ। তোমার প্রথম হারের কথা মনে করিয়ে দিচ্ছি। আমার যখন প্রথম চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে তখন তুমিও বেকার। আমাকে তুমি চাকরিতে যেতে দিতে চাওনি, আমাকে উপরে উঠতে দিতে চাওনি, বলেছিলে এসব করার দরকার নেই, কিন্তু আমি হাল ছাড়িনি। আজ আমার স্যালারি তোমার চেয়ে বেশি। এটা তোমার প্রথম হার, পরবর্তী হারের জন্য মানসিকভাবে তৈরি হও। রিশাদ দীপ্তির কথা শুনে রেগে চলে যায়। রিশাদ যেতে রীতি এসে দীপ্তির কাঁধে হাত রাখে, চোখে দুফোঁটা পানি মুছে নিয়ে ঘুরে দাঁড়ায় দীপ্তি। তুই এই শহরে ছেড়ে দূরে কোথাও চলে যা। রিশাদের চোখে আমি হিংস্রতা দেখেছি, ও যা খুশি করতে পারে, প্লিজ তুই চলে যা এখান থেকে। রেতার কথায় দীপ্তি জোরে হেসে ওঠে। আশেপাশে সবাই দীপ্তির দিকে তাকিয়ে আছে। যে মেয়েটা কিছুক্ষণ বিবাহ বিচ্ছেদ হলো, সে মেয়েটা এখন কোর্টের বাইরে দাঁড়িয়ে জোরে জোরে হাসছে। দৃশ্যটা সবারই দৃষ্টিকটু লাগছে, সাথে রিতারও। দূরের গাছে আড়ালে দাঁড়িয়ে সবটা দেখছে রিয়া। ও বুঝতে পারছে না দীপ্তির মাথায় কি চলছে। এমন পাগলের মতো হাসছিস কেন তুই? এখানে উপস্থিত কেউ একজন বোঝার চেষ্টা করছে আমার মাথায় কি চলছে, কিন্তু সে জানে না আমি মাথা নয় মন দিয়ে খেলছি। তোর কথা মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না, চল বাসায় যাই। রিশাদ, তুমি বাচ্চার পিছনে পড়ে আসো কেন? যত নষ্টের গোড়া ওই দীপ্তি, ডিভোর্স হয়ে যাওয়ার পরেও জ্বালিয়ে মারছে। রিশাদ, একটা কথা বলো তো, তুমি ওই বাচ্চার কাজটাই চাও কেন? দীপ্তি। কি? হ্যাঁ দীপ্তি। দীপ্তি আমার জেদ বাড়িয়ে দিয়েছে। আমি কিছুতে ওর কাছে হারতে পারবো না, কিছুতেই পারবো না। আমার সন্তানকে আমার থেকে দূরে করার জন্য ও যা করলো তা আমি মানতে পারছি না রিয়া। ও আমার ইগোতে আঘাত করেছে, এত সাহস কি করে হয় ওর?
আমার মনে হয় তুমি একটু বেশিই ভাবছো। দীপ্তি আমাদের দুজনের মাঝ থেকে চলে গেছে, এবার আমাদের এক হতে কেউ বাধা দিতে পারবে না। প্লিজ তুমি এসব ভাবনা বাদ দাও। তাছাড়া আমি দীপ্তির কোনো কিছু নিয়েই আমার নতুন জীবনে শুরু করতে পারবো না। বাচ্চা তো অবশ্যই না রিয়া। হ্যাঁ, এবার তুমি ডিসিশন নাও কাকে চাই তোমার, আমি নাকি ওই বাচ্চা? রিয়া, তুমি এমন করতে পারো না, বাচ্চাটা আমার অংশ, আমার। বেশ, তবে তুমি তাই নিয়ে থাকো। যদি কোনো দিন বাচ্চার ভূত মাথা থেকে নামে তবে তখন আমার সাথে যোগাযোগ করো। রিয়া ওয়েট, ওকে আমি বাচ্চার কথা ভাববো না, প্লিজ তুমি যেও না। সরি রিয়া, তোমাকে মিথ্যা বলতে হলো। আমি আমার সন্তানকে নিজের থেকে দূরে রাখতে পারবো না, আর তা চাইও না। তার থেকে বড় কথা, আমি দীপ্তির কাছে হারতে পারবো না। আমাকে বিশ্বাসঘাতক বলেছে, দুশ্চরিত্র বলেছে, এসব আমি কিছুতেই বরদাস্ত করতে পারবো না। আর তো মাত্র কয়েকটা মাস, তারপরে আমার জিনিস আমার কাছেই। দিন দিন নিজের অস্তিত্ব প্রমাণ করছে দীপ্তি। সন্তান পেট অনেকটা ফুলে গেছে, খাবার খেতে কষ্ট হয়, ঘুমাতে পারে না, চলাফেরায় কষ্ট হয়। দীপ্তি অনেক আগে রিতাকে বলেছিল সে রিতার বাড়ি ছেড়ে অন্য কোথাও থাকবে। রিতা কিছু না বলে দুই বেলা না খেয়েছিল। এরপরে দীপ্তিও ব্যাপার আর কোনো কথা বলেনি, বড় বোনের মতো আগলে রেখেছে। দীপ্তির মা বাবা মেয়ের এমন অবস্থা আর মুখ ফিরিয়ে থাকতে পারেনি। তারা অবশ্যই চেয়েছিল মেয়েকে তাদের সাথে নিয়ে যেতে, কিন্তু রিতা দেয়নি। এতে বাবা মায়ের কোনো সমস্যা হয়নি, তারা প্রায়ই আসে দীপ্তিকে দেখতে। এখন রিতা তাদের বড় মেয়ে। এমন অবস্থায় মুড সুইং হয় তা সবারই জানা। পুরনো স্মৃতি পুরনো ঘা মাঝে মাঝে কাঁচা হয় আসে, যা মৃত্যুর যন্ত্রণার সমান। তাও সবটা সহ্য করে নেয় দীপ্তি। বাঁচতে হবে, ভালো থাকতে হবে, নিজের জন্য, নিজের সন্তানের জন্য। এগিয়ে আসতে নতুন অতিথির পৃথিবী আসার দিন। আর অপরদিকে রিশাদের মাথায় বাসা বাঁধছে নিজের ইচ্ছা চরিতার্থ করার নতুন প্ল্যান।